গরু ছাগলের বিশাল হাট। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শনিবারের হাটটি ঘুরে দেখাচ্ছি। এই হাটের অবস্থা দেখেই বুঝতে পারছেন প্রচুর কেনাবেচা শুরু হয়ে গেছে, অনেক গরু বিক্রি হয়ে গেছে। এই যে এই গরুগুলো অনেক বড় বড় গরু, মোটামুটি এই খামারের কাছেই বলা যায় সব থেকে এই হাটের মধ্যে সব থেকে স্বাস্থ্যবান এবং বড় বড় গরুগুলো রয়েছে। আপনারা সামনে এসে দেখলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কত বড় বড় গরু, সব সুস্বাস্থ্যের অধিকারী। এবং এই গরুগুলোর দাম পাঁচ, ছয়, সাত, পনেরো লাখ পর্যন্ত আছে। অন্যান্য খামারির কাছেও দুই একটা করে বড় বড় গরু রয়েছে, কিন্তু এই খামারির কাছে যতগুলো গরু আছে সবই অনেক বড় বড় গরু, দেখলেই ভালো লাগবে। সব গরুগুলোই খুবই সুস্বাস্থ্যের অধিকারী, মাশাআল্লাহ। হাটে সারাদিন সারা রাত কেনা বেচা চলছে। এখানে একটি গরু আছে, ওই যে দেখতে পাচ্ছেন মালা পরা গরুটি। ওই গরুর যে রাগ, ওই গরুকে আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, ও এত রাগ, মনে হচ্ছে ওর কাছে কেউ গেলে ঢিস মারে একেবারে ফেলাই দিবে, শেষ করে দিবে তাকে। খুব রাগ, দেখেন ছটফট করছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গরুর সাথে দুইজন যুদ্ধ করছে। এই হাটে নামলেই ভয় লাগবে, কোন দিক থেকে কোন গরু ঢিস মারে ফেলাই দিবে। এই যে এখানে আরেকটা গরুর সাথে দুইজন যুদ্ধ করছে, এখানে শুটিং চলছে, ওখানে কিন্তু শুটিং চলছে, ভিডিও করছে। আর এই পাশে এই গরুর সাথে কয়েকজন মিলে যুদ্ধ করছে। এই গরুটি বিক্রি হয়ে গেছে, এই গরু নিয়ে যাচ্ছে। এই পাশে আরেকটি গরু আছে, এটাও সেল হয়ে গেছে, এটাও নিয়ে যাচ্ছে। গরুটি কিন্তু কিছুক্ষণ আগে রিক্সাটির সাথে ধাক্কা খেয়েছে, ওই গরুকে নিয়ে যেতে অবস্থা খারাপ হয়ে যাবে ওদের। দেখতেই পাচ্ছেন হাটে প্রচুর মানুষ, মানুষে মানুষে ধাক্কাধাক্কি অবস্থা। এই মেইন রাস্তাগুলোতেই মানুষ বেশি আসছে, কিন্তু দক্ষিণ বনশ্রীর প্রত্যেকটা রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। ওই রাস্তাগুলো যেগুলো ব্লক, ব্লকের ভিতরে যে গরুগুলো রাখা আছে সেই দিকে কিন্তু মানুষ কম যাচ্ছে। ওখানেও কিন্তু আপনাদের পছন্দের গরুটি আপনাদের বাজেটের মধ্যে পেয়ে যেতে পারেন। আপনারা সব সাইডই দেখে যাচাই করে তারপর গরু কিনবেন, কারণ এবার হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু, গরুর অভাব নেই। তাই আপনাদের বাজেটের মধ্যে আপনারা খুব ভালো গরু পেয়ে যাবেন। আগামীকালকের ভিডিও দেখার জন্য পেজটিতে লাইক ফলো দিয়ে রাখতে পারেন।